আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের ছাদে লাগানো ড্রাগনের ফলন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ফলন, অনেক ড্রাগন ফল এসেছে এবার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এগুলো কিন্তু পেকে গিয়েছে, অনেকগুলো পেকে গিয়েছে, কিছু এখনও কাঁচা রয়েছে, আবার কিছু ফুলও চলে আসছে। এর মধ্যে কিন্তু সাদা এবং লাল দু ধরনের ফলই রয়েছে, মিক্সড আছে এখানে। তো আমাদের ছাদে এই গাছগুলো লাগানো হয়েছে। ড্রাগন গাছ বড় হতে এবং ফল ধরতে কিন্তু বেশ কিছু সময় লাগে, কিন্তু যখন ফল হওয়া শুরু হয় তখন কিন্তু বেশ ভালোই ফল খাওয়া যায়, ফল পাওয়া যায়। আমাদেরকে তো আর বাজার থেকে কিনে খেতে হয় না, বাড়ির থেকেই আমরা খেতে পারি আলহামদুলিল্লাহ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সবাই মাশাআল্লাহ বলবেন। আপনারাও চাইলে কিন্তু এভাবে ছাদে গাছ লাগিয়ে এভাবে বাড়ির ফলই খেতে পারেন, আর কিনে খেতে হবে না। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অনেক সুন্দর হয়েছে আমাদের এবার ড্রাগনের ফলন, আপনারা সবাই দোয়া করবেন। তো আমি একটি ফল এখানে কেটে দেখিয়ে দিচ্ছি। আমি গাছ থেকে পাড়ার সাথে সাথে এটাকে কাটছি না, এক দুদিন পরে কাটলে ফলের টেস্টটা ভালো পাওয়া যায়। তো আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাদা ছিল। বাড়ির ফলগুলো আলহামদুলিল্লাহ ফরমালিন মুক্ত, কোনো ওষুধ দেয়া নাই এবং খেতেও খুবই মজার হয় আলহামদুলিল্লাহ। তো আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে বাড়িতে গাছ লাগিয়ে খেতে পারেন। অবশ্যই এভাবে বাড়িতে সবাই ছোট করে হলেও গাছ লাগানোর চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল ড্রাগন ফল। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।